চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমরা কিডস স্টাডি মোটিভেশনের চ্যানেল থেকে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটা সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশন, সেই পরীক্ষা তোমাদের কিন্তু এক্ষুনি শুরু হতে চলেছে, তাই নয় কি? অতএব তোমাদের সমস্ত যে সমস্ত প্রশ্নগুলো সম্ভাব্য আলোচনা করা উচিত আমরা আলোচনা করে দিচ্ছি। আজকের আলোচনা যেটা, সেটা হচ্ছে আমার গণিত বিভাগের প্রশ্নপত্র। তোমরা এই যে প্রশ্নের টাইপ, এগুলো যদি তোমরা মন দিয়ে যদি শোনো, বোঝো, তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে। তাহলে আমরা আলোচনা শুরু করে দিই। প্রথম আমাদের যেটা বিষয় সেটা হচ্ছে যে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। এক কেজি আলুর দাম বাইশ টাকা হলে একের দুই কেজি মানে হাফ কেজির দাম তাহলে হাফ দাম হবে, এগারো টাকা দাম হবে। আবার একের দশ সমান কত? একের দশ মানেই হচ্ছে তলাতে দশ একটা শূন্য মানে দশমিক এক হবে, দশমিক ভগ্নাংশে। ওজন মাপার একক কি? অবশ্যই গ্রাম। আর একের চার অংশ সমান কত? একের চার অংশ মানে এখানে চার ভাগের এক ভাগ যেটা রং করা হয়েছে, তাহলে আমাদের হবে নিশ্চয়ই এই দ্বিতীয় ছবিটা। আচ্ছা, এবার তোমরা দুইয়ের দাগে সত্য অথবা মিথ্যা লেখো। ছয়ের পাঁচ হলো একটি প্রকৃত ভগ্নাংশ, এটা মিথ্যা, কারণ এটা হচ্ছে ওপরে যদি বড় তলায় যদি ছোট, অর্থাৎ লব যদি বড় হয় সেক্ষেত্রে এটা হবে অপ্রকৃত ভগ্নাংশ, কারণ সেটাকে ভাগ করে মিশ্র ভগ্নাংশে পরিণত করা যায়। ওপরে ছোট হতে হবে, তলায় বড় হতে হবে, প্রকৃত ভগ্নাংশ হতে গেলে মিথ্যা। ভাজক সবসময় মনে রাখবে, সব সময় হচ্ছে ভাগশেষের থেকে বড় হতে হবে, সত্য। শূন্যস্থানে সঠিক উত্তরটি লেখো। ছোট ছোট দৈর্ঘ্য অবশ্যই স্কেল দিয়ে মাপি, বড় দৈর্ঘ্য সেটা ফিতা দিয়ে মাপা হয়। ভগ্নাংশের লব একই রেখে হর যদি বাড়ানো যায় তাহলে ভগ্নাংশের মান কমে, আর হর যদি কমে তাহলে ভগ্নাংশের মান তাহলে বাড়ে। এগুলো জেনে রাখতে হবে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চার এবং পাঁচ এর দুটি সাধারণ গুণিতক লেখো। চার ও পাঁচের দুটি সাধারণ গুণিতক, এগুলো সোজা। চার আর পাঁচ হচ্ছে পাঁচটা মৌলিক সংখ্যা তো, তাই এক্ষেত্রে গুণিতক হবে চার পাঁচে কুড়ি, এটাই হচ্ছে সাধারণ গুণিতক। আর কুড়ি যদি হয় তাহলে পরবর্তী সাধারণ গুণিতক চল্লিশ হবে, নামতা কুড়ি একে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, তিন কুড়ি ষাট, এইরকমভাবে হবে। আট এর গুণনীয়ক বা উৎপাদক কি? আটকে আমরা মৌলিক উৎপাদকে ভাঙতে পারি, অর্থাৎ আট কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? এক, দুই, চার ও আট।
আচ্ছা, তিনশো একান্ন সংখ্যাটি কি তিন দ্বারা বিভাজ্য? যুক্তি দাও। অর্থাৎ বিভাজ্যতার নিয়মটা জানতে হবে। আমাদের নিয়ম হচ্ছে যে প্রত্যেকটি অঙ্ককে যোগ করব, যোগ করে আমাদের দেখব কত হয়েছে, সেইটা যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে আমাদের সম্পূর্ণভাবে সংখ্যাটি বিভাজ্য হবে। তিনশো একান্ন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, কারণ সংখ্যাটির অঙ্কগুলির যোগফল নয়, সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এখানে ছবি আছে, ছবিটিতে এখানেতে পাঁচের আট অংশ ভরাট করো, তাহলে এখানে মোট হচ্ছে যে আটটা অংশ, তার মধ্যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আমরা ভরাট করেছি, পাঁচের আট অংশ। আটশো গ্রাম আলু ওজন করতে তিনটি বাটখারা ব্যবহার করা হলো, তাহলে কি কি বাটখারা? আটশো গ্রাম, পাঁচশো, দুশো এবং একশো গ্রাম, এই তিনটে বাটখারা ব্যবহার আমাদের করতে হবে। পাঁচের দাগে নিচের সমস্যাগুলির সমাধান করো, যে কোনো চারটি, আমরা সব কটা করব। এখানে আছে যোগ করো পাঁচ মিটার পঞ্চাশ সেন্টিমিটার, দুই মিটার পঞ্চাশ সেন্টিমিটার, আমরা এখানে যোগ করছি প্লেন, এখানে মিটারের পর দুটো ঘর অবশ্যই রাখতে হবে, ডেসিমিটার সেন্টিমিটার, তাহলে এমনি আমাদের যে যোগ সেই যোগটা আমরা করতে পারবো। আমরা যোগ করেছি, যোগ করে পরিষ্কার আট মিটার শূন্য শূন্য সেন্টিমিটার, নির্ণেয় যোগফল আট মিটার শূন্য শূন্য সেন্টিমিটার, আমরা সেন্টিমিটার নাও লিখতে পারি। ক্ষয়ের দাগে কি আছে? ক্ষয়ের দাগে খুব সাধারণ প্রশ্ন, দশমিক ভগ্নাংশের ঘর, এটা সামান্য ভগ্নাংশের ঘর। এখানে দশমিক ভগ্নাংশে কি আছে? দশমিক চার আছে। সামান্য ভগ্নাংশে পরিণত মানে লব হরে পরিণত করতে হবে। আমাদের একটার পর অর্থাৎ একটা সংখ্যার আগে দশমিক আছে, অর্থাৎ তলাতে দশ বসবে, চারের দশ। উল্টো দিকে আবার সামান্য ভগ্নাংশে ভগ্নাংশে আছে নয়ের দশ, আমাদের বাম দিকে দশমিক ভগ্নাংশে বসবে দশমিক নয়। এবার গয়ের অঙ্কে কি আছে দেখা যাক। পর্দা তৈরির জন্য অমলবাবু প্রথম দিন আট মিটার পঞ্চাশ সেন্টিমিটার দৈর্ঘ্যের কাপড় কিনলেন, কিন্তু কাপড় কম পড়ায় পরের দিন আরও দশ মিটার ষাট সেন্টিমিটার দৈর্ঘ্যের কাপড় কিনলেন। অমলবাবু মোট কত মিটার কত সেন্টিমিটার দৈর্ঘ্যের কাপড় কিনলেন? সে আগের মতো আট মিটার আর সেন্টিমিটারের ঘরে দুটো সংখ্যা থাকতেই হবে। এই রকমভাবে আমরা ঘর কেটে বসিয়েছি। এই অবস্থায় সাধারণভাবে যে যোগ, সেই যোগটা করতে হবে, এটা তোমরা নিজেরা দেখবে। উত্তর হয়েছে উনিশ মিটার দশ সেন্টিমিটার। অতএব অমলবাবু মোট উনিশ মিটার দশ সেন্টিমিটার দৈর্ঘ্যের কাপড় কিনলেন। এরপরে আছে একটি প্লেটে আটটি রসগোল্লা আছে, রুকাইয়া একের চার অংশ খেয়ে নিলে প্লেটে আর কতগুলো রসগোল্লা পড়ে রইল? একের চার মানে চার ভাগের এক ভাগ। মোট রসগোল্লা আটটি, রুকাইয়া রসগোল্লা খায় আটের একের চার অংশ, তার মানে আট গুণিতক একের চার। তাহলে আমরা কি পাচ্ছি না দুইটি রসগোল্লা খায়। তাহলে বাকি রসগোল্লা কটি? আটটি থেকে দুটি রসগোল্লা বাদ গেলে ছয়টি, অতএব প্লেটে আর ছয়টি রসগোল্লা পড়ে রইল। এবার দেখি, বর্ষায় টানা বিয়াল্লিশ ঘন্টা বৃষ্টি হওয়ায় রাস্তায় জল জমে গেছে, তাহলে কতদিন ও কত ঘন্টা বৃষ্টি হয়েছে লেখো। উত্তর, একদিন সমান চব্বিশ ঘন্টা, আমাদের দুদিন তাহলে আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা তো এখানে দেয়া নেই, অতএব একদিন উত্তর হবেই। চব্বিশ দিয়ে ভাগ করি, চব্বিশ একে চব্বিশ, আমাদের একদিন হলো, তলায় পড়ে আছে আঠারো ঘন্টা। মোট একদিন আঠারো ঘন্টা বৃষ্টি হয়েছে। ছয়ের দাগে প্রশ্ন আছে, যে কোনো একটি সমস্যার সমাধান করো। এখানে সম্মার হয়েছে, সমাধান করো। কয়ের দাগে স্কুলের ট্যাঙ্কে সকালবেলায় পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার জল ভর্তি করা হয়েছে, বিকালেও আঠারো লিটার পাঁচশো আশি মিলিলিটার জল ভরা হয়েছে, কিন্তু সারাদিনে আমরা পনেরো লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার জল ব্যবহার করেছি। এখন স্কুলের ট্যাঙ্কে কতটা জল আছে হিসাব করি। তাহলে এই কয়ের দাগে যে অঙ্কটা আছে তাতে দেখা যাচ্ছে যে প্রথমে কিছু জল, পরবর্তীকালে আরও কিছু জল ঢালা হয়েছে বা রাখা হয়েছে, তাহলে জলের পরিমাণ বেড়েছে মানে যোগ করব, এবং সারাদিনে যে জলটা বেরিয়ে গেছে কমে গেছে সেটা আমরা বিয়োগ করে ট্যাঙ্কে কতটা জল আছে সেটা বার করব। আমরা এখানেতে অঙ্কটা করেছি, তলায় যেটা জায়গা যেটুকু পেয়েছি, ছয়ের দাগের ক, এখানে পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার, আঠারো লিটার পাঁচশো আশি মিলিলিটার যোগ করেছি, যোগ করে পেয়েছি চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার। এই চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার থেকে আমরা যে জলটা ব্যবহার করেছি পনেরো লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার, এই জলটা ব্যবহার করেছি। তাহলে অবশিষ্ট কতটা ট্যাঙ্কে জল পড়ে আছে না ট্যাঙ্কে জল রয়েছে উনচল্লিশ লিটার আশি মিলিলিটার। তাহলে উত্তর হচ্ছে অতএব এখন উনচল্লিশ লিটার আশি মিলিলিটার জল আছে। তাহলে এটা আমাদের ছয়ের দাগের অঙ্ক হলো। এবার অথবা দিয়েছে, যে কোনো আরেকটি করতে পারা যেতে পারে। রাধানগর গ্রামে একটি রাস্তার কাজ চলছে, প্রথম দিন রাস্তার দুইয়ের পাঁচ অংশ কাজ হয়েছে, কিন্তু দ্বিতীয় দিনে মাত্র একের পাঁচ অংশ কাজ হয়েছে। ওই দুদিনে মোট কত অংশ কাজ হয়েছে? আমাদের কাজটা মোট বেড়েছে, আমরা যোগ করব। কিন্তু তারপর কি বলেছে? এবং এখনও কত অংশ কাজ বাকি আছে। বাকি আছে মানেই মোট আমাদের যে কাজ, সেই কাজ থেকে আমরা বিয়োগ করব, তাহলে আমাদের উত্তরটা চলে আসবে। তাহলে এবার আমাদের দেখা যাক যে আমাদের অঙ্কটা কি আছে। আমাদের প্রথম কাজ হয়েছে, তাহলে এখানে দুইয়ের পাঁচ অংশ, একের পাঁচ অংশ, এই দুটো যোগ করব। যোগ করে স্বভাবতই আমরা পেয়েছি তিনের পাঁচ অংশ। এই যে তিনের পাঁচ অংশ, তাহলে লিখতে পারি অতএব ওই দুদিনে মোট তিনের পাঁচ অংশ কাজ হয়েছে। এবার মোট কাজ কত? যখন কোনো ভগ্নাংশের কোনো অংশ যখন যে জিনিসটা আমাদের দিয়ে অঙ্ক করা হয় বা থাকে, সেখানে মোট যদি বলে না দেয় তাহলে সেখানে আমরা মোট এক অংশ ধরি। তাহলে মোট কাজ মনে করি এক অংশ, তাহলে বাকি আছে এক বিয়োগ তিনের পাঁচ। এই এক থেকে তিনের পাঁচ আমরা বার করেছি, বার করে কত করেছি এটা দেখে নাও, দুইয়ের পাঁচ অংশ। অতএব এখনও দুইয়ের পাঁচ অংশ কাজ বাকি আছে। তাহলে আমাদের এই পাঠেতে যে আমরা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম, যে প্রশ্ন উত্তর নিয়ে তাদের ধরন নিয়ে যে স্টাইল, যেভাবে অঙ্কগুলো করা উচিত তোমাদের জানালাম। এই ধরনের অঙ্ক সাধারণত থাকে, এই রকমভাবে যদি তৈরি হয়ে যাও আশা করি তোমাদের এই ধরনের অঙ্ক পড়লে কোনো রকম সমস্যা হবে না। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে।